আজকে আমি এমন কিছু রান্না করব যেটা দেখে আমি শিওর আপনার মনে হবে যদি হাতে সময় থাকে হয়তো এমন হতে পারে এখনই রান্নাবান্না করে নিতে পারেন খাওয়ার জন্য। আর যদি সময় না পান হয়তো কালকে দুপুরে আপনি এগুলোই রান্না করবেন। আপনাদের ভাইয়া সেদিন তো চিংড়ি মাছ নিয়ে এসেছিল, বেশ কতগুলো হয়তো দেখেছেন, সেগুলো আমি তো কিছু রেখেছিলাম সেদিন রান্না করেছিলাম, আর কিছু আজকে বের করে নিয়েছি। তার আগে চিংড়ি মাছগুলো তো আমি ভালো করে বেছেই কিন্তু পরিষ্কার করে রেখেছি, কারণ এর মধ্যে কুচি কুচি শামুক থাকে। চিংড়ি মাছ ভর্তা পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে। হয়তো মনে প্রশ্ন জাগতে পারে মাছগুলো তো ধুয়ে রাখলেন না, আসলে বেছে পরিষ্কার করে রেখেছি, আর ধুইতে গেলে এগুলো থেকে এখন পানি ঝরবে। হাতে অনেক বাজার ছিল যার জন্য একদমই সময় ছিল না, তাই ফ্রিজ থেকে বের করে এই তো কিছুটা রেখেছি ভিজিয়ে যে এগুলো পরিষ্কার করব। তার সঙ্গে ভর্তা করার জন্য মোটামুটি সব গুছিয়ে নিয়েছি। বুঝতেই তো পারতেছেন আজকে বাঙালির কি খাবার হবে। ডালের মধ্যে আলু ভর্তা দিয়ে দিব, মানে ভর্তা করার জন্য আলু সিদ্ধ দিয়ে দিব। এক কাজে দুই কাজ, যদিও আমি ভর্তাটা ভাতের মধ্যে দেই কিন্তু একদমই মাথায় ছিল না, ভাত আগেই হয়ে গিয়েছে তাই ডালের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো বাছতে দিয়ে কিন্তু আবারও ছোট ছোট ময়লা পাচ্ছি, যার জন্য আবারও বেছে নিতে হচ্ছে। ছোট ছোট চিংড়ি, যার জন্য এইগুলোর আর কিন্তু যে কাটার অংশ সেগুলো আর ফেলতে হবে না। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা রসুন দিয়ে দিয়েছি। কালো জিরেও ভর্তা হবে, কালো জিরে কিন্তু অনেক বেশি উপকারী, একদম মৃত্যুবাদে এতে কিন্তু সমস্ত রোগের ঔষধ বলতে পারেন কালো জিরে ভর্তা। আপনি যে কোনোভাবে কালো জিরে ভর্তাটা করে খেতে পারেন, হয়তো কাঁচাও খেতে পারেন কালো জিরে যদি আপনি সম্ভব হয় পারেন। কালো জিরে ভর্তা একদিন করে কিন্তু এগুলো এক মাসের থেকেও বেশি সংরক্ষণ করে রাখা যায়, ফ্রিজেও রাখা যায়, তবে এখন যেহেতু শীতকাল ফ্রিজে কিন্তু রাখার আর কোনো প্রয়োজন নেই। ভর্তা করব, ভর্তা করার জন্য তো পাটা প্রয়োজন। <laughs> চিংড়ি মাছ ভর্তা ব্লেন্ড করলে জানি না কেমন হবে, হয়তো পানি ছেড়ে দিবে, তাই ভর্তাটা পাটাই করব। তাই পাটাটা ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে সময় নিয়ে ভেজে নিব। এগুলো কিন্তু একটু তেলের মধ্যে সময় নিয়ে ভাজতে হয় একদম লাল লাল করে। চিংড়ি মাছ যদিও আগুন পেলে এমনিতেই লাল হয়ে যায়। এখন পর্যন্ত যে সকল বোনেরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। মাঝে মধ্যে কিছু আপু কমেন্ট করেন যে আপু তোমার ভর্তার ভিডিওটি খুঁজে পাচ্ছি না, তারা চাইলে কিন্তু ফেসবুকে শেয়ার করে রাখতে পারেন, তাতে খুব সহজেই দেখা যায়, পাওয়া যেতে পারে। মোটামুটি পাটা ধুয়ে রাখা তো শেষ। ভর্তার জন্য এই যে চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। কিছু সময় আমি কিন্তু এই প্যানটাতে শুধু ভেজে নিয়েছি, আর এখন একটু বেশি পরিমাণে তেল দিয়ে এগুলো ভেজে নিব। আর এর মধ্যে কিন্তু আমি কি দিয়েছি একটু বলে দেই, চাইলে আপনারা পেঁয়াজও দিতে পারেন। আমি এখানে রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, ঝালের পরিমাণ যার যার পছন্দ মতন করে নেবেন। ভর্তার জন্য চিংড়ি মাছ মোটামুটি রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি পাটার উপরে। আর এখন আমি কালো জিরে ভর্তার জন্য পেঁয়াজগুলো তেলের মধ্যে ভেজে নিব। এক একজন এক এক রকমভাবে কালো জিরে ভর্তা করে, তবে এভাবে কালো জিরে ভর্তাটা সবথেকে বেশি মজার হয়, একদমই তেতো লাগে না। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, চাইলে শুকনা মরিচও দিতে পারেন। ঝালটা যার যার পছন্দ, যে যতটা পছন্দ করেন সে সেভাবেই দিয়ে নিতে পারেন। এই যে চিংড়ি মাছের ভর্তা কিন্তু বাটতে একটু সময় লাগে, তাই হয়তো অনেকে কষ্টের কারণে ব্লেন্ড করে ফেলে, কিন্তু ব্লেন্ড যদি করা হয় তখন কিন্তু অরিজিনাল টেস্টটা থাকবে না।
প্রেশার কুকারের মধ্যে তো ডাল সিদ্ধ দিয়েছিলাম, সেগুলো মোটামুটি হয়ে গিয়েছে, এখন শুধু বাগার দিব নামিয়ে নেওয়ার আগে। এখন আমি এই সসমেলটার মধ্যে এই যে তেল নিয়ে রসুন কাঁচামরিচ দিয়ে যেভাবে মোটামুটি বাগার দিতে হয়, সসমেলটা পাতলা হওয়ার কারণে একটু হিট বেশি উঠে গিয়েছে, যার জন্য রসুনগুলো লালচে হয়ে এসেছে। মাশাল্লাহ দেখুন কি সুন্দর কালার হয়েছে। সবসময় কিন্তু এরকম কালার হয় না, তবে পানির জন্য কিন্তু ডালের কালার একটু এদিক সেদিক হতে পারে। ডাল রান্না তো শেষ, এখনও কিন্তু বাকি রয়েছে আমার কালো জিরে ভর্তা। কালো জিরে ভর্তার জন্য পেঁয়াজগুলো তো ভাজতে দিয়েছিলাম, সেটা পাশের চুলায় বসিয়ে দিয়েছি, হালকা আছে এখনও কিন্তু হচ্ছে। আর এই যে পাটা মোছা ভাত, এটা দেখে কান্না জিভে পানি আসবে, আমি শিওর আপনার মনে হচ্ছে কালকেই আমি এভাবে ভর্তা করে খাবো। আমার কিন্তু খুব ইচ্ছে হয়, যার জন্য হয়তো ভাবলাম আপনাদেরও হয় কি না। যদি এরকমটা হয় বা ভর্তা পছন্দ করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, শুনতে বেশ ভালোই লাগে। হয়তো খেয়াল করেছেন কিনা জানি না, আবার একটু বলে দিচ্ছি, কালো জিরে যখন ব্লেন্ড করেছি তার সঙ্গে কিন্তু কিছুটা রসুন দিয়ে ব্লেন্ড করেছি। ভর্তা করার জন্য কড়াইয়ের মধ্যে যখনই কালো জিরেগুলো দিয়েছি ব্লেন্ড করার, ঠিক তখনই বাবু উঠে গিয়েছে, আর তাকে নিয়েই আমাকে বাকি রান্নাগুলো করতে হয়েছে, মানে গুছিয়ে নিতে হয়েছে। বেশ লম্বা একটা সময় অফ ক্যামেরায় থেকে আলহামদুলিল্লাহ খাবারগুলো বেড়ে নিয়েছি, খাবো। এত মজার খাবার, বিশ্বাস করেন অনেক বেশি পছন্দ। শীতের সময় ভর্তা হয়তো আপনারাও পছন্দ করেন। আমার ছেলেটা তো একে একে ভর্তাগুলো বলতেছিল আমাকে সাজিয়ে দাও, ভর্তার সঙ্গে ডাল, ডাল না হলে যেন চলেই না। অনেক বেশি মিস করতেছি আপনাদের ভাইয়াকে আজকে দুপুরবেলায় মা ছেলে। যদিও অনেক সাধারণ খাবার, তারপরেও সবাই পছন্দ করে, কিন্তু এর জন্যই বললাম। তো আজ এই পর্যন্তই, সবার থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।